যদি সব রাজনৈতিক দলগুলো সেখানে তাদের রিপ্রেজেন্টেটিভ পাঠায়। আমি মনে করি, আবারও আমি বলছি, পলিটিক্যাল সায়েন্টিস্ট হিসেবে আমি মনে করি এটাই সর্বোত্তম সলিউশন বর্তমান সমস্যা থেকে আমাদের ইয়ে করার জন্য। এবং আপনারা জানেন যে বাংলাদেশ নিয়ে ভারতীয় ষড়যন্ত্র এখনো চলছে, একের পর এক তারা কার্ড খেলছে।
আপনি আমার দিকে ধরেন, আমি আপনার দিকে ধরি।
মাইনরিটি কার্ড তো কি বলে ওটাকে, মাঝখানে আরো অনেক রকম কার্ড খেলা হয়েছে, এখন ট্রাম্প কার্ড খেলা হচ্ছে, এখন ট্রাম্প কার্ড নিয়ে শুরু হয়েছে। তো একের পর এক কার্ড তো খেলা যাচ্ছে পতিত ফ্যাসিস্ট হাসিনা। তো এই ষড়যন্ত্র থেকে যদি আমরা মুক্তি পেতে চাই তাহলে জাতীয় ঐক্যের কোনো বিকল্প নাই। সেই ঐক্যটার বেসিসটা কি? পাঁচই আগস্ট। পাঁচই আগস্ট হচ্ছে সেই ঐক্যের বেসিস। তো পাঁচই আগস্টের বেসিসে আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে একটা সরকার গঠন করি এবং এই সংবিধানকে গুড বাই বলে ফেলি এবং আগামী সংবিধান রচনার ব্যাপারে একটা সিদ্ধান্ত নিয়ে নেই, তাহলে আমি মনে করি জাতি অনেক বিপদ থেকে রক্ষা পাবে। এবং আমি আমি জানি না ডক্টর রিয়াজ কি, আলী রিয়াজ তার কমিটি কি প্রস্তাব দেবেন, তবে আমি আমার তরফ থেকে বলছি, আপনারাও সবাই আমার সাথে একমত কিনা আমি তাও জানি না, এই এই মঞ্চে যারা বসে আছেন তারাও একমত কিনা আমি তাও জানি না, তবে আমি মনে করি বাংলাদেশের প্রেসিডেন্সিয়াল ফর্মে ফিরে যাওয়াই with check and balance with elected parliament সর্বোৎকৃষ্ট সলিউশন আমাদের সমস্যার জন্য।